আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শালগম রেসিপি ভর্তা। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি কিছু শালগম নিয়েছি, আর শালগমগুলো আমি সুন্দর করে কেটে নিব। তো শালগমগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইয়ে সিদ্ধ দিয়ে নিব। তার মধ্যে আমি অল্প একটু হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে দিচ্ছি। তো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিলাম পানিটা ঝরে যাওয়ার জন্য। আর এদিকে আমি রসুনের খোয়া একটু ভেজে নিচ্ছি, আর এখানে কালো জিরা নিচ্ছি, কালো জিরাও ভেজে নিব। সাথে আমি জিরাও দিয়েছি, সবগুলো একসাথে ভেজে নেব। এখানে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। আপনি ভর্তার মধ্যে বেশি ঝাল খেলে একটু বেশি দিবেন, আর কম ঝাল খেলে একটু কম দিবেন। তো আমি আমার মতো করেই দিলাম। দিয়ে সবগুলো একসাথে সুন্দর করে ভেজে নিয়েছি। এখন ব্লেন্ডারের একটা ঝগে সবগুলো ঢেলে নিলাম। আর এই ভর্তাটা খেতে এত মজা যে কি বলবো, না খেলে মিস করবেন। তো এখানে শালগমগুলো যে আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দর হয়েছে। একটা কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে ব্লেন্ড করা যে শালগমগুলো সেগুলো আমি দিয়ে ভেজে নিব। তো এইভাবেই আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। আর এই শালগমের ভর্তাটাই এত মজা, আমি এতদিন খাই নাই, মনে করেছি এতটা ভালো লাগবে না, কিন্তু খাওয়ার পরে বুঝতে পারলাম যে অনেকটা মিস করে গেছি এটা না খেয়ে। এত মজা, মানে কি বলবো, আমার কাছে এত ভালো লেগেছে। সেই জন্যই আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম, একবার ট্রাই করবেন। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ভর্তাটাকে করে করে নিচ্ছি। তো ভর্তা আমার হয়ে গেছে। আপনি চাইলে এখানে খিচুড়ির সাথেও খেতে পারেন। তো আমার ভর্তা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।